সাগর ভাই, আপনার দেখতে পাচ্ছি সামনে হিউজ কালেকশন রয়েছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন ভিডিও দেই না, অনেকে বলে সাগর ভাই মনে হারাই গেছে। আসলে হারাই নাই, সবার জন্য অক্সিলো নিয়ে আসছি। আসলে এই অক্সিলোর জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি। আগে একটা শিপমেন্ট নেমেছিল, বাট আশা মতো শেষ। আর সাগর ভাইয়ের কাছে একটু প্রাইস কম থাকে, এটা সবাই জানে, এবং প্রাইসটা কিন্তু সব থেকে কমে থাকে, এবং সবাই জানে যে সাগর ভাইয়ের কাছে কাস্টমাইজ করে স্কেট পাওয়া যায়। এছাড়া কম দামি দামি সব ধরনের স্কেট পাবেন, সেমি প্রফেশনাল, প্রফেশনাল। কেন বলছি সবাই জানেন, আমি একজন ন্যাশনাল টিমের প্লেয়ার হিসেবে সবাইকে একটা ভালো সাজেস্ট দিই, এই হলো আমার মূল টার্গেট। এবং ভালো ভালো প্রোডাক্ট গুলো রাখছি, আপনারা আসবেন সরাসরি সাগর স্পোর্টসে চলে আসবেন। এখানে কিন্তু অক্সিলো হিউজ আছে। এছাড়া আমাদের কাছে থ্রি হুইলের নতুন নতুন স্কেট আসছে এবং কম প্রাইসে এবং চার চাকার যে যে স্কেট গুলো আছে এই স্কেট গুলো আমাদের পাবেন।
তো ভাই আপনার শপে আসার লোকেশন জানিয়ে দেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Maulana Bhasani Hockey Stadium, 48/A, Sagor sports.
Okay, তাহলে আমরা এক সাইড প্রাইস জানা শুরু করি।
হ্যাঁ, অবশ্যই আমরা এক সাইড দিয়ে একটু প্রাইসটা জানি। এদের অক্সিলো আছে, আমি একবারে কম থেকে শুরু করব আজকে আপনাদের।
সবার লাস্টে আমরা অগগুলোর প্রাইসটা জানবো।
হ্যাঁ হ্যাঁ, অক্সিলোর প্রাইসটা আমি জানাই দিব। এই স্কেটটা আছে, এটা হলো দুধ চাকা বলে অনেকে, এটা কিন্তু বুশ সিস্টেম। আমি প্রথমেই বলি, সবসময় বলি, যারা কম প্রাইসে চাচ্ছেন এটা নিতে পারবেন। এটা বুশ সিস্টেম, কিছুদিন পরে হলে ব্যারিং গুলো নষ্ট হয়ে যায়। তো আমি বলে দিই, কারণ অনেকে সাগর ভাইয়ের কাছে একটা ভালো সাজেশন, এই জন্য এটা প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
সবাই 2200 2500 যে যেমনি বিক্রি করছে। কালার আছে চারটা, আবার এর চেয়েও কম দামে আরেকটা আছে 1800 টাকা, বাট ওটা একবারেই বাজে, এটা তো বাজে, তারপর তো আরো বাজে।
ওকে,
এই জন্য আমি একবারে নর্মাল কোয়ালিটিটা রাখি না, কেউ রাগ করবেন না, কিন্তু ভালো জিনিস রাখি, একটু কম প্রাইসেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন
এরপরে দেখাবো আপনাদের কুগার স্কেটিং এর মতো একটা স্কেট। এই স্কেটটা হ্যাঁ কুগারের মতো না, কুগার না, কুগারের মতো।
কুগার।
এটা হলো কুগার, এটা হলো লং ফিনের, বাট এটা হলো ফাইবার বডি। হ্যাঁ, যারা ফাইবার বডি চাচ্ছেন এটার প্রাইস হলো 2600 টাকা।
আচ্ছা,
আগে অনলি 2600 টাকা, এটা 2700 2800, আমার ভিডিওতেই 2700 ছিল, এখন দাম কমছে।
অনলি 2600 টাকা।
হ্যাঁ, আর এটা আছে কুগার, কুগারের তিনটে চারটা কালার হয়, এটারও তিনটে চারটা কালার হয়।
ওকে,
এটার প্রাইস মাত্র 4400 টাকা, আগে 4500 ছিল।
অনলি 4400 টাকা ছিল।
হ্যাঁ, আগে কুগারের দাম বেশি ছিল, আবার কমছে।
ওকে,
সাগর ভাইয়ের কাছে অবশ্যই সবাই অপেক্ষায় থাকেন একটু দাম কমের জন্য।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন ভাইয়ের কাছে রয়েছে,
এছাড়া আপনাদের আরেকটা স্কেট দেখাবো বাচ্চাদের, এটা হলো চাকা লাইটিং।
বাচ্চাদের দেখতে পাচ্ছেন লাইটিং চাকা।
হ্যাঁ, চার চাকা লাইটিং, এটার প্রাইস হলো 2500 টাকা, অনলি 2500 টাকা।
ওকে, অনলি 2500 টাকা।
হ্যাঁ, এই যে স্কেটটা আছে ছোট সাইজ বাচ্চাদের জন্য, হ্যাঁ মিডিয়াম সাইজ, যার যে সাইজ লাগবে নিতে পারবেন, বড় ছোট করতে পারবেন, কালার একটাই হয়।
ওকে,
হ্যাঁ, চাকায় কিন্তু লাইটিং, চার চাকাই লাইটিং।
আচ্ছা, চাকায় লাইটিং আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ, এটা কিন্তু বেয়ারিং সিস্টেম, এটা বুশ সিস্টেম না।
ওকে,
আরেকটা দেখাবো যে যেটা বলছিলাম আপনার 1800 টাকা, এই সেই স্কেট। হ্যাঁ, এটা হ্যাঁ অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা
আমি এটা রাখছি জাস্ট স্যাম্পল হিসেবে। হ্যাঁ, চাইলে এটা নিতে পারবেন, চাইলে এটা নিতে পারবেন।
তো দেখানোর জন্য। ওকে,
এটা 1800 টাকা দাম। এটা কালার আছে চারটা, যে যে কালারটা।
চারটা কালার আছে।
হ্যাঁ, আরেকটা স্কেট দেখাবো, এটাও আরেকটা বুট সিস্টেম। সামনের চাকায় লাইটিং, হ্যাঁ, দু চাকা।
সামনের চাকায় লাইটিং বুশ সিস্টেম, এটা
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা। ওকে,
হ্যাঁ, তো আসলে এগুলো কম প্রাইসে দেখাচ্ছি, সবাই চাচ্ছিলেন যে একটু কম প্রাইসে দেখেন, বাট কম প্রাইসে চেয়ে একটু যদি বাজেটটা বাড়ায় নেন, অল্প কিছু 200-400 টাকার জন্য আপনি একটা খারাপ প্রোডাক্ট কেন নেবেন? এই জন্য আমি সবসময় আমাদের যেহেতু সবাই সাজেস্ট করেন যে সাগর ভাইকে একটু ভালো প্রোডাক্ট কম প্রাইসে দেন, অবশ্যই সব প্রোডাক্টের সাথে মিলে দেখবেন যে প্রাইসটা কম পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই। জি,
হ্যাঁ, এছাড়া দেখাবো আপনাদের টান কোম্পানি স্কেটটা, টান কোম্পানির একটা স্কেট।
টান কোম্পানি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা তো আসলে বলার কিছু নাই।
এটা খুবই সুন্দর একটা স্কেট দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা জনপ্রিয় একটা স্কেট, মানে শুরু থেকে এই স্কেটটা ছিল। এটা কিন্তু কালার তিনটা কালার হয় আমার কাছে, blue colour, golden colour, ash white.
তিনটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই কালারটা কিন্তু অনেক জোস, মানে অনেকের এই কালারটাই পছন্দ।
ওকে, ব্ল্যাক এন্ড হোয়াইট দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার প্রাইস মাত্র 2600 টাকা, অনলি 2600।
অনলি 2600 টাকা।
সব জায়গায় 3000, 2800 সব জায়গা। আমার ভিডিওতে ছিল ভাই, আমি দাম কমানোর জন্য যেটা কমে অবশ্যই কমাই দিই, আমার টার্গেট প্রাইসটা কম হলেই কমাই দেবো।
অবশ্যই।
আমি ভিডিওটা দেরি করে সারি এই কারণে যে আমি কি বলবো, মানে আপনাকে শুধু শুধু একটা ঘুরাই পাশে আমি কথা বলতে পছন্দ করি না, জাস্ট দাম কমলে অবশ্যই কমাই দিই।
আচ্ছা, ওকে,
এবার দেখাবো তিন চাকার স্কেট। হ্যাঁ হ্যাঁ, তিন চাকার স্কেট।
তিন চাকার মধ্যে দেখতে পাচ্ছেন,
এরপরে আমরা আরেকটা স্কেট দেখাবো চার চাকারই। এটা হলো কম দামের ভিতর তিন চাকা, এটা হলো লাইটিং। তো আমি সবাইকে একটা সাজেস্ট করব, কম দামি লাইটিং না নিয়ে, এটা কিন্তু সব থেকে তিন চাকার কম দামি, যেরকম কম দামি স্কেট এটা হয় 1800 টাকা চার চাকার, এটা তিন চাকার, এটা বেয়ারিং সিস্টেম, এটা বাস্তব, বাট তিন চাকার কম দামি।
লাইটিং দেখতে পাচ্ছেন,
এর চেয়ে আপনি এই স্কেটটা যদি একটু নেন, আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো তিন চাকা যদি কম দামে চাচ্ছেন এই স্কেটটা নেবেন। এটা 4000 টাকা, এটা 4500 টাকা, 500 টাকা ডিফারেন্স।
500 টাকা পার্থক্য।
কিন্তু এই স্কেটের চাকাটা অনেক ভালো, একটু দেখাই দিই।
চাকাটা অনেক ভালো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা হলো যেরকম স্পিড, হ্যাঁ যেরকম স্পিড হুইলও ক্ষয় হবে কম।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই হুইলটা দেখেন।
ওকে,
আর এটা হলো পানি কালার হুইল, জানেন এটা একটু ক্ষয় বেশি হয়, লাইটিং নেন লাইটিং ছাড়া নেন, কিন্তু এই হুইলটা অনেক ভালো।
আচ্ছা,
হ্যাঁ, 4500-এর ভিতর তিন চাকার স্কেটটা নেবেন, এই স্কেটটা নিলে আপনারা জিতবেন প্রাইজ হিসেবে।
ওকে,
হ্যাঁ, আমি অবশ্যই সবাইকে একটা ভালো সাজেস্ট দিই, যারা তিন চাকার কম দামে চাচ্ছেন 4000 টাকাটা নিতে পারবেন, 4000 4500 দুইটার ভিতরে যেটা না।
আচ্ছা,
এছাড়া দেখাবো আপনাদের 100 এবং 110 টান কোম্পানি। স্কেটটা ভালোই মার্কেট পেয়েছে, কিন্তু এটা ফ্রেমটা কিন্তু একটু বড়।
টান কোম্পানি 110, খুবই সুন্দর, বড় সাইজের ফ্রেম দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, অনেকে ভিডিওতে দেখেন আপনারা ছোট, কিন্তু এটা ফ্রেমটা কিন্তু বডির থেকে একটু বড়।
অনেক বড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা 110, এটার প্রাইসটা হলো 5000 টাকা।
অনলি 5000 টাকা।
সব জায়গায় 6000 টাকা ভাই, সব জায়গা যেখানে নক দিবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট।
তো আপনার কাছে 1000 টাকা ডিসকাউন্ট।
আসলে ভাই আমি কমে কিনতে পারি, কমে বিক্রি করতে পারি, এইটা হলো আমার মূল টার্গেট।
আচ্ছা,
লাভ সবাই করে কম আর বেশি, এটা হলো মূল টার্গেট।
ওকে,
এটা সাইজ অ্যাভেলেবেল আছে, যদি ছোট নিতে চান মিডিয়াম সাইজ, তো সেটা কিন্তু 100 হবে। হ্যাঁ, আর বড়দের হলো 110 হবে।
ওকে, আচ্ছা,
এছাড়া দেখাবো একটা রিলেভেলের স্কেট, চার চাকা, এটার প্রাইস হলো 3000 টাকা।
অনলি 3000 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
3000। এটা চাকাটা একটু ভালো, ক্ষয় কম হবে। এটা কালার একটাই, বড় ছোট করা যায়, 42 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, এটা হলো মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
আর একটা স্কেট আপনাদের দেখাবো, স্কেটটা হলো মানে কুগারের, হ্যাঁ কুগারের কম প্রাইসে।
কুকারের মধ্যে খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার।
এটা কিন্তু হ্যাঁ দুটো কালার আছে, গ্রিন কালারও আছে এবং ইয়েলো কালার আছে।
আচ্ছা,
তো এই স্কেটটা আগে অনেক প্রাইস ছিল, অনেকে অনেক ভিডিও দেখবেন। এই স্কেটটা যদি কেউ নিতে চান অবশ্যই 10 জায়গায় যাচাই করে তারপর নেবেন, দেখবেন সব থেকে সাগর ভাইয়ের দ্বারা কম পাবেন।
ওকে,
অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000। ওকে,
এটা 4,500 4000 টাকা ছিল।
এরপর দেখবো কোনটা?
এরপরে দেখাবো আমরা আবারও তিন চাকায় চলে যাব। এটা হলো লং ফিনের স্কেটটা হলো চাকাটা ভালো, কিন্তু বডিটা যদি ভারী মানুষ হন তাহলে এটা না। আমার কাছে সবসময় যারা আসছেন তারা কমেন্ট করেন যে সাগর ভাই আসলে কিভাবে কাস্টমারকে বুঝিয়ে দেয়, কিন্তু প্রোডাক্ট বিক্রি করার দরকার নাই, মেইন হলো শখের থেকে স্কেটিংটা করা, আমার নিজেরও করা।
ওকে, জি,
তো যারা এটা করেন অবশ্যই শখের জন্য করেন। তো আসলে একটা জিনিস যদি কিনে ঠকে যান, টাকায় অনেকে দিতে ঠকতে পারেন, যদি ভালো প্রোডাক্ট দেয় আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
ওকে,
তো এইটা হলো বডি ভারীর জন্য অতটা না, কিন্তু এটার প্রাইস স্কেটটা ভালো, বাট যদি হেভি মানুষ হন তাহলে এটা নিয়ে না, তাহলে অন্যদিকে শিফট করেন।
আচ্ছা,
তো এই স্কেটটার দাম হলো 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
3 হুইলের এবং 4 হুইল করতে পারবেন। এটা চাক্কাটা ভালো, বাট হেভি মানুষের জন্য না।
ওকে,
অনেকে নিতে চান অনলাইনে অর্ডার দেন, অনেকে বুঝেন না।
আচ্ছা,
তো অনেক সময় আমি ফোনে কথা বলে বুঝি না সে বয়সটা কেমন বা হাইট কেমন, এটা জানি না, তার এই জন্য ভিডিওতে বলে দা, তো খারাপ ভাবে নেবেন না ভাই। আমি কিন্তু দোকানে যেরকম বাইরেও সেরকম, সব সময় সমান। অনেক সময় একটু ফোন ধরতে পারি না, কেউ রাগ করবে না প্লিজ, আমি একা মানুষ, সব জায়গায় দেখতে হয়, জানেন তো ভাই আমি কতটুকু দৌড়াদৌড়ি করি শুধু আপনাদের জন্যই।
ওকে, জি অবশ্যই
তো আসলে কেউ খারাপ বাজে কমেন্ট করবে না, শুধু এই একটাই সাগর ভাই ফোন ধরে না, সাগর ভাই ফোন ধরে না। আসলে ওই একটাই ব্যস্ততার কারণে শুধু কাস্টমার আর আপনাদের জন্যই কাজ করি আমি, আমার ফ্যামিলিতে আপনাদের বেশি সময় দিই। তো আরেকটা স্কেট দেখাবো রিলেভেলের, এই সেই স্কেট, এটা কিন্তু অনেক অনেক অনেকে অনেক দামে বেচছে, 9000, 8000, 7000, আপনার ভিডিওতেই আছে, অনেকে আপনার চ্যানেল দিয়ে অনেকে ভিডিও ছাড়ে।
রিলায়েবল দেখতে পাচ্ছেন, খুবই জনপ্রিয়,
তো এটার প্রাইস কিন্তু এখনো সেটা আছে সেম প্রাইস 5500 টাকা, অনলি 5500।
সেই সেম প্রাইস আছে, অনলি 5500 টাকা দেখতে পাচ্ছেন,
সবাই বলবে যে সাগর ভাই সবাই দাম কমে, এটা কমে লাগে। শুরু থেকেই সাগর ভাই এটা একটা কম প্রাইসে রাখে, আর এটা একবারেই ইনপুট হয়েছে, এই জন্য আর বাড়েও নাই কমেও নাই, এই জন্য আমি সবসময় একই প্রাইস রাখছি, সেম প্রাইস রাখছি।
সেম প্রাইস রয়েছে এটা।
এটা দুইটা কালার আছে, আমি দোনোটা কালার দেখিয়ে দিই। এই যে হ্যাঁ দুইটা কালার হয়, এটা 5500 টাকা, অনলি 5500 টাকা।
ব্ল্যাক এন্ড রেড আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 5500 টাকা।
এছাড়া দেখাবো এটা 4 চাকার 100। হ্যাঁ এই স্কেটটাও অনেক প্রাইস ছিল, এটা কিন্তু তিনটা চারটে কালার হয়। স্কেটটা কিন্তু সুন্দর, যারা বড়রা ইউজ করতে চাচ্ছেন 4 চাকা দিয়ে এটা করতে পারেন।
ওকে,
স্কেটটা খুবই একটু হেভি আছে, মানে ভারী হলেও সমস্যা নেই, সাইজ বড় ছোট করতে পারবেন। স্কেটটার প্রাইস কিন্তু আগে 6000 টাকা ছিল, 6500 টাকা ছিল, এখন কিন্তু Sagor Sports আর damadami চ্যানেল সাবস্ক্রাইব থাকলেই এই স্কেটটার জন্য প্রাইস থাকতেছে অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
মাত্র 4500 টাকা, এত ডিসকাউন্ট,
এছাড়া যদি আমি বলি, যদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন তাহলে আরো 200 টাকা কম, আরো 200 টাকা কম, অনলি 4300 টাকা, অনলি 4300 টাকা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে।
আরো 200 টাকা কম। ওকে, অনলি 4300 টাকা ভিউয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
তো আরেকটা দেখাই, আপনারা জানেন কুলভুলু মানসি, এইটার দাম বাড়ছে কমছে, এটা নিয়ে অনেক কথা। তো আসলে আমি বলি মানসির প্রাইসটা কিন্তু আসলে কমছে, এটার প্রাইস কিন্তু 6800 টাকা, এটা কিন্তু দাম ছিল 8000 টাকা।
কমছে 6800 মাত্র,
কিন্তু আরেকটা কথা আছে, আমি আপনাদের বলে দেই, এটা 6800 টাকা, এটার ভিতর যদি আপনি প্রফেশনাল হুইল লাগান তাহলে সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়তেছে 13,500 টাকা।
8000 টাকা ছিল,
কেন বলেন তো?
13,500 শুধু হুইলের কারণে।
শুধু হুইলের কারণে। এটা অনেকে জানে না যে সাগর ভাইয়ের কাছে মনে হয় দাম বেশি। এই দেখেন, এইটা দিয়ে যদি বন্ডের হুইল অরিজিনালটা দিয়ে লাগান, বন্ডের হুইলের কপি বের হয়ে গেছে অলরেডি, অলরেডি কপি বের হয়ে গেছে।
এর কপি আছে
কেন যে ভালো থাকতে দিবে না, বুঝছেন? মেইন কথা হলো ঠকাইতে হবে কাস্টমার, এরকম একটা চান্স লইছে। সব ব্যবসার দাম নাই। এটার প্রাইস পড়বে 25,000 টাকা দিয়ে, এটা দিয়া অরিজিনালটা দিয়ে, অরিজিনাল চায়না দিয়ে নিলে সেই 13,500 টাকাই পড়বে, ঠিক আছে?
বন্ডের হুইল দিয়ে করলে, অরিজিনাল হুইলটা। আচ্ছা
তো এই জন্য অনেকে বলেন যে ভাই কাস্টমাইজ করে নিলে এত দাম পড়ে কেন? যারা চলান তারা ছাড়া আর কেউ বলতে পারবে না যে হুইলের কারণে দাম বাড়ে।
আচ্ছা,
তো আরেকটা বিষয় বলে দিই, কুল ব্লু, কুল ব্লু এটা আছে আপনার 8,000 টাকা, এটা 8,000 টাকা।
অনলি 8000 টাকা,
আর একটা আছে 7,000 টাকা। তো ওটা চাকাটা একটু দেখাই দিই, এই জন্য আমি বলে দিই চাকার জন্য দাম কম বেশি।
7000 টাকা। চাকার জন্য প্রাইসটা কম বেশি।
এই যে এই চাকাটা, এটা দুইটা কালার হয়, দেখবেন এইটা আর এইটা ভিন্ন কালার।
ওকে, আচ্ছা,
তো কালারটাও অনেকে বলবে ভাই কালারের কোনো বিষয় না, এটা বোঝানোর জন্য অনেক কিছু।
ওকে
দেখবেন এই চাকাটা আর এই চাকাটা ভিন্ন আছে, দেখবেন ভিন্ন আছে, কিন্তু দুটো দুই দামের চাকা, এই জন্য বললাম।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আবার এইটাও কিন্তু সাদা ছিল, অফ হোয়াইট হয়ে গেছে, বাট এটাও কিন্তু সাদা চাকা।
ওকে, এই চাকার দাম 25,000।
এটার দাম 25,000 টাকা, আর 25,000 টাকা। এটার দাম হলো 7,000 টাকা, এটার দাম 5,000 টাকা। এখন কিভাবে বুঝবেন কথাটা, বুঝছেন তো? যে আসলে না আমাকে না, আপনারা ইউটিউবে ঘাটেন বা প্রফেশনালি কি জিনিস আছে এটা নিয়ে ঘাটেন, ইউরোপে ভিডিও গুলো দেখেন, হুইলের উপরে একটা হুইল কত টাকা পড়ে, একটা বন্ডের হুইল কত টাকা পড়ে ওই দেশে, বাংলাদেশে এসে কত পড়বে, বাংলাদেশে আনাটা বাদে আগে ওই দেশের প্রাইসটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
বোঝার জন্য সাগর ভাইয়ের কাছে আসতে হবে। আচ্ছা ভাই, যারা তাও বুঝবে না ভিডিও দেখে, তারা আপনার কাছে আসলে তো পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো সবাই জাস্ট ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, নেওয়ার দায়িত্ব তাদের।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য বলি যে ফুলগুলো নিয়ে মানসি নিয়ে হয়রানি কিছু নেই, প্রাইস কম দামিও আছে দামিও আছে। আমাদের একটা দেখলেন বা আরেকজনের আরেকটা দেখলেন, আমাদের দাম বেশি চাইলেন, কিন্তু বিষয়টাকে একটু মিলিয়ে দেখবেন, সবথেকে ভালো হবে, যেহেতু ঠকানোর কোনো সুযোগ নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যদি আমি কোনো সময় ফোন না ধরতে পারি, কেউ কষ্ট পাবেন না, হোয়াটসঅ্যাপে ইমোতে ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই অ্যান্সারটা দিয়ে দেবো। অনেক সময় মেসেজ দিলে নিচে চলে যায়, ভয়েস দিলে আমি টেয়ার পাই যে ওই ভয়েস গুলো আছে, ওখানে জাস্ট রিপ্লাই দিয়ে আমি শুনে অ্যান্সারটা দিতে পারি।
ওকে, ঠিক আছে।
তো আরেকটা দেখা বলো, এই রোস্কা, হ্যাঁ রোস্কার ভিতরে হুইল অনেক রকমের আছে।
ওকে,
এই রোস্কা 9000 টাকা আছে আমার কাছে। বডি কিন্তু একই হবে, হুইলের মধ্যে ডিফারেন্স, হুইলটা আলাদা।
বডি একই, শুধু হুইলটা আলাদা। আচ্ছা,
হুইলটা বিভিন্ন রকমের হুইল আছে, এটা আছে, হ্যাঁ তারপরে লাইটিং চাইলে লাইটিং আছে।
লাইটিং
যে যে ভাবে নিবেন প্রাইসটা কিন্তু ওইভাবেই পড়বে।
ওকে,
9000 টাকা নিতে পারবেন রেডিমেড যে অবস্থা আছে, হুইল চেঞ্জ করে নিলেই 12,000, 11,000, 10,000, 13,500, 16,000, আবার 25,000।
আচ্ছা,
সেই ঘুরে ঘুরে যেভাবে কাস্টমাইজ করে নেবেন সেইভাবেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
তো আমরা আরেকটা বিষয় জানি যে প্রফেশনাল স্কেটটা তো জানেনই অনেকে, যারা জানেন না আমি আরেকটু বলে দিই। এই যে দেখেন 125, হ্যাঁ এটার প্রাইস হলো 35,000, হ্যাঁ 25।
35,000।
আবার আমি যেটা ইউজ করি এটার প্রাইস হলো 70,000, 70,000 এখন বর্তমান প্রাইস, মানে বাংলাদেশে আনতে গেলে খরচ সহ 70,000 টাকা পড়ে।
ওকে, 70,000।
হ্যাঁ এটা কিন্তু সাইজ হয় ফিক্স সাইজের।
ওকে
তো আসলে অনেকে অনেক ভাবে জানেন, যারা জানেন না বলছি তো ইউরোপের ভিডিও গুলো দেখবেন, বন্ড কোম্পানি দিয়ে সার্চ দিবেন। এই দেখেন, এই যে দেখেন, এইটা হলো অরিজিনাল ব্র্যান্ডের, হ্যাঁ বন্ড।
ওকে, বন্ড।
তো আসলে এই জিনিসটা যারা জানেন না এটা দিয়ে সার্চ দিয়ে দেখবেন, তাহলে দেখবেন কোন জিনিসটা আপনার ভিতরে আসছিল যে সাগর ভাই দাম বেশি নিচ্ছে না কম নিচ্ছে, বিষয়টা কেমন হবে।
ওকে,
এছাড়া এটা কিন্তু আমার আশরাফুল আলম মাসুম স্যার, bangladesh ন্যাশনাল টিমের কোচ, আমাকে এটা গিফট করেছিল।
আচ্ছা,
এছাড়া কিন্তু আরো একটা সারপ্রাইজ করেছে এবার, এই যে আমাকে একটা 125 গিফট করছে।
125।
হ্যাঁ 125, এটা স্যারের নিজের জন্য আনাইছিল, বাট আমি বলছি স্যার এটা আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি তার কাছে নিজেই চেয়েছিলাম, তো এটা গিফট করেছে, ধন্যবাদ স্যারকে।
কালারটা তো খুবই সুন্দর,
তো স্কেটটা আসলে জোস, আমি নিজে চলাইছি, আসলে জোস, মানে বলার বাইরে।
খুবই সুন্দর,
হ্যাঁ টি হুইল দিয়ে আমরা এটা কিন্তু কাস্টমাইজ করছি, বডিটা স্যারের না, এটা ফ্রেমটা স্যারের, বডিটা আমার, আমি এটা কাস্টমাইজ করে আমি ইউজ করতেছি।
খুবই স্মুথ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
অনেক একটা স্কেট। তো আসলে এটা যারা চাচ্ছেন এটার প্রাইসটা একটু বলি, 40,000 টাকা পড়ছে পুরো সেটআপটা।
40,000 সম্পূর্ণ।
হ্যাঁ এই বডি না, অন্য বডি।
আচ্ছা
আপনারা ওই বডিটাও দেখছেন, আমার পায়ের অরেঞ্জ কালার একটা বডি দেখছেন, Sagor Sports ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা মানে নতুন নতুন ভিডিও চাইছেন, damadami চ্যানেল Sagor Sports subscribe করে রাখবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ওকে
এবং আমার নিজের ভিডিও পাবেন। এখন থেকে নেক্সট টাইম কন্টিনিউ ভিডিও দেবো চলায়া।
ওকে
তো এই সেই অক্সিলো, একটা অক্সিলো নিয়ে আপনাদের একটা মাথা ব্যথা আছে, যেরকম নেটে দেখবেন 9,999 টাকা, আসলে ভাবেন যে ওটা bangladesh প্রাইস, আসলে না। যারা জানতেন অক্সিলো 9,999 টাকা, এটা আসলে ভুল ধারণা ছিল, এখন প্রাইস বাড়ছে। এটা হলো ইন্ডিয়ান প্রাইস ছিল, এখন হচ্ছে ইন্ডিয়ান প্রাইসে 13,999 টাকা, মানে 14,000 টাকার কাছাকাছি। 14,000 টাকা যদি ইন্ডিয়ান প্রাইস পড়ে, মানে তাদের হিসাবে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু অনেক ইউএসএ থেকে আসা, মানে যারা ইন্ডিয়ান ভিডিও গুলো দেখেন, এই ভিডিও স্কেটটা মেইন ভিডিওটা ভাইরাল হয়েছে ইন্ডিয়া থেকে।
ওকে,
ইন্ডিয়া অনেকেই চালাইছে স্কেটটা, সেই ক্ষেত্রে ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, এই জন্য অক্সিলো আমরা চিনছি। তা অক্সিলোর আসলে ভারী স্কেট, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো স্কেটটা অনেক হেভি। তো এই স্কেটটার প্রাইস হলো ইন্ডিয়ান প্রাইস দেখাচ্ছে, কিন্তু আসলে আমাদের আনা সহ অনেক খরচ পড়ে। আপনারা ইন্ডিয়ান প্রাইস দিয়ে সার্চ দিবেন, দেখবেন কত টাকা পড়ে, মানে কিনাই কত পড়ে। এরপর তো আনার শিপিং আছে, বাট আমাকে এগুলো সব ইউএসএ থেকে আসে। হ্যাঁ, আমরা এই যে এক এক লাখিসে, ওই যে ভাই আপনি তো দেখছেনই যে লাকিসে করে মাল চলে আসছে।
লাগেজ আছে একটা।
তো এই জন্য বলি যে কোনো ভুল ধারণা থাকলে অবশ্যই ক্লিয়ার করে দেবো আমি, প্রাইসটা কমে পাবেন সবার থেকে।
ওকে
সাগর ভাইয়ের কাছে অক্সিলোর দাম কম আছে, এটা 100%।
ভাই, প্রাইসটা কি বলবেন?
প্রাইসটা বলতে চাচ্ছি না কেন, এই যে এখন মনে করেন 1 লাখ ইস মাল আসছে, পরেরটা 200 টাকা বাড়তে পারে, 500 টাকা বাড়তে পারে। এই জিনিসটা কাস্টমারের ভিতর নেগেটিভ না থাকে, এই জন্য প্রাইসটা আমি বলছি না। হোয়াটসঅ্যাপে দেখবেন 10টা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখবেন কি প্রাইস একই পাবেন।
আচ্ছা
সাগর ভাই কখনো 2 নাম্বারই বসে, কিন্তু এই প্রাইসটা কেন দিচ্ছি না, এখন যদি মনে করেন ধরেন আমি 50,000 টাকা দিলাম, কিন্তু কয়দিন পরে 51,000 হইতে পারে, আবার কয়দিন পরে 20,000 হইতে পারে, কোনোদিন 22,000 হইতে পারে। এই জন্য বললাম যে অনেক সময় 200-100 টাকার জন্য অনেকজনের মনটা খারাপ হয়ে যায়। এই জন্য চাচ্ছি যে আপনারা যাচাই করতে চাইলে সাগর ভাইরে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমুতে ভয়েস দিবেন যে সাগর ভাই অক্সিলোর প্রাইস কত রাখতেছেন, 10 জায়গাতে দেখবেন সেম প্রাইসই পাবেন।
ওকে,
আবার যদি বাড়ে আমি বলে দেবো সাগর এই প্রোডাক্ট শেষ হয়ে গেছে, এরপরে নেক্সট পরে আবার আসলে কিছুদিন পরে আবার অর্ডার দিলে আমরা এনে দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
এই জন্য আমি প্রাইসটা বলতে চাচ্ছি না। তো অনেক সময় 200-100 টাকা বাড়তে পারে, বেশি বাড়ে না, সর্বোচ্চ 1000 টাকা বাড়ে। এর জন্য অনেকে মন খারাপ করে যে ভাই আগে তো 1000 টাকা বেশি ছিল, এখন কমছে।
ওকে,
কমলে খুশি, কিন্তু বাড়লে খুশি না। এই জন্য বলে যে আসলে অনেক সময় শিপিং এ খরচটা বেশি পড়ে যায়।
আচ্ছা,
তো এছাড়া আরেকটু দেখাই দেই হুইল গুলা, এটা আছে লাইটিং হুইল, লাইটিং হুইল 110।
ওকে
হ্যাঁ, এটা হলো 5000 টাকা সেট।
ওকে,
এটার ভিতরে আরেকটা প্রফেশনালি আছে 6500 টাকা সেট, দুই কোয়ালিটি আছে।
আচ্ছা
হ্যাঁ, এছাড়া আছে মানসির হুইল, এটা হলো আপনার 4000 টাকা সেট, 6 পিসের সেট ব্যারিং ছাড়া। এটা আছে আপনার 6500 টাকা, 6500।
6500,
এটা আছে 3 প্রফেশনালি 80 mm, এটা হলো 3500।
ওকে, 3500,
আর এটা সর্বনিম্ন একবারে 150 টাকা পিস, 150 টাকা।
150টা পিস।
এটা আছে ফ্রেম আছে 25 এর ফ্রেম, যদি আপনাদের কাছে বডি থাকে এই ফ্রেমটা নিতে পারবেন বা এই হুইলটা নিতে পারবেন, 25 এর ফ্রেম।
তো ফ্রেম আছে তো? ওকে ওকে।
এছাড়া আমাদের 3 হুইলের ফ্রেম আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। যদি ফোন না ধরতে পারে কেউ কষ্ট পাবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিবেন। আর Sagor Sports এর সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য damadami চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, কোনো কষ্ট পেলে আল্লাহ হাফেজ।